আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব বেগুন আলু দিয়ে মজার কই মাছ। এই জন্য এখানে কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম। এখন এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় দেড় চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো দিয়ে নিচ্ছি আমি লবণ। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। আর দিয়ে নিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ আমি আদা রসুন বাটা। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আমার পরিমাণ মতো পানি। পানিগুলো দিয়ে এখন আমি এখানে আগে থেকে কেটে রাখা একটা ছোট আলু দিয়ে নিলাম। এখানে
আচ্ছা, নামাজ পড়েন গা।
আলুটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব আমি। এখন ঢাকনা দিয়ে রান্না করবো প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এভাবে রান্না করে নেব। এখন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোলটাও আমার প্রায় শুকিয়ে এসছে আর তেলটাও ছাড়তে শুরু করেছে, আলুটাও নরম হয়ে এসছে আমার। এই পর্যায়ে আমি আগে থেকে কেটে রাখা বেগুনগুলো এখানে দিয়ে নেব। বেগুনটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করবো এটাকে আমি। আর এদিকে আমি কিছু কই মাছও সুন্দর করে ভেজে নিয়েছি এখানে। এই তো এই পর্যায়ে বেগুনের রসটা আমার পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে নিব। এখানে আমি প্রায় এক কাপের মতো পানি দিয়ে নিলাম। পানিটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে নিব। আর এভাবে বলক চলে আসলে আমি এর মধ্যে কিছু কাঁচামরিচও ফালি করে দিয়ে নিচ্ছি। কাঁচামরিচ ফালিগুলো দিয়ে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিব। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর আমি এখানে একটা টমেটো দিয়ে নিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে প্রায় আমি দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব। সব কিছু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেলে এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি। এই তরকারিটা খেতে খুব বেশি মজা হয় আর খেতেও খুব ভালো লাগে। বড় বেগুনগুলো খেতে খুবই মজা লাগে, খুব নরম থাকে ভিতরে আর খুব সহজে রান্নাও হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে এই শীতের মধ্যে। এই তো তরকারির ঝোলটা আমার পুরোপুরি আঠালো হয়ে এসছে আর ঝোলটা ঘন হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এই যে আমি একটা বাটির মধ্যে এটাকে ট্রান্সফার করে নিলাম। এখন আমি এটাকে পরিবেশন করব ভাতের সাথে। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমার বেগুন আলু দিয়ে কই মাছের মজার তরকারি। আল্লাহ হাফেজ।